তো হ্যালো বন্ধুরা, আজকে আবারও ব্যাগ বানাতে বসলাম। তো আজকে আমি সিমেন্টের বস্তা দিয়ে ব্যাগ তৈরি করব, তো সেটাই তোমাদেরকে শেয়ার করবো। তো তোমরা পুরো ভিডিওটা দেখবে, কেউ স্কিপ করবে না। চলো ব্যাগ বানানো শুরু করি। তো এই যে দেখতে পাচ্ছ, এখানে আমি একটা সিমেন্টের বস্তা নিয়ে নিলাম। তো আজকে এই বস্তাটা দিয়ে ব্যাগ তৈরি করব। তো তোমাদের অনেকের রিকোয়েস্টে আজকে ব্যাগ বানাতে আবার বসলাম। তো আমার একটু সময় ছিল না, তো আমি অন্য কাজে ব্যস্ত আছি, মানে ব্যাগ বানানোর সময় পাচ্ছিলাম না। তো তার জন্যই তোমাদেরকে একটু সময় দেওয়ার জন্য আজকে বসলাম ব্যাগ বানানোর জন্য। এই যে দেখো, এই যে আজকে কিন্তু এই সিমেন্টের বস্তাটা দিয়ে ব্যাগ তৈরি করব। তো চলো, যারা যারা নতুন সবাই একটু মন দিয়ে ভালো করে দেখবে যে কিভাবে আমি ব্যাগটা তৈরি করছি। তো জানোই ব্যাগ বানানোর আগে মুড়ি দিয়ে নিতে হয়, তো মুড়ি দিলে ব্যাগটা ভালো মজবুত হয়, তার জন্যই যে বসিয়ে দিলাম। আর তোমাদেরকে বস্তা কাটিং করা আমি অন্য দিন শেয়ার করব। তো শুধু কাটিং করা আর সুতো দেখানো, কিভাবে সুতো ভরতে হয়, তো সেগুলো দিয়ে একটা আমি অন্য নতুন একটা ভিডিও তৈরি করবো। আজকে শুধু তোমাদেরকে ব্যাগ বানানোর ভিডিওটা শেয়ার করব। তো যে দেখো, আমি কিন্তু সুইয়ের মধ্যে সুতো ঢুকিয়ে এখন আমি বসিয়ে দিলাম। এখন আমি মুড়ি দিয়ে নেবো। তো দেখো আমার কিন্তু একদিকে মুড়ি দেওয়া হয়ে গেল। তো এখন আমি এইদিকে মুড়ি দেবো। এই যে দেখো আমার কিন্তু মুড়ি দেওয়া হয়ে গেল। তো এখন আমি এটাকে ফিতে লাগাবো। তো চলো ফিতেটা কিভাবে লাগাচ্ছি তো সেটাই একটু ভালো করে দেখবে। আর এই যে দেখো ফিতে, তো আমার ফিতে রিল শেষের দিকে, তো কাজ করতে করতে আর এইটুকু আছে, তো এটা শেষ হলে তো আবারও রিল একটা আনতে হবে। তো এই যে দেখো আমি ফিতে নিয়ে নিলাম। আর এই যে একটা ধরো আইডিয়া করে বসিয়ে দিলাম। আর তোমরা যারা নতুন কাজ করছো, যারা মানে মাপ জানো না আর কি, তো তারা অবশ্যই একটু মাপ দিয়ে কাজটা করবে। তো আমি কাজ করতে করতে আমার একটা আইডিয়া হয়ে গেছে, তার জন্য আমি কিন্তু এইভাবেই বসিয়ে দিই একদম। তো এই যে দেখতেই পাচ্ছ তোমাদের সাথে কথা বলতে বলতে আমার ফিতে লাগানো হয়ে যাচ্ছে। আর সব থেকে আমার ব্যাগ বানানোর মধ্যে এই কাজটাই ভালো লাগে বেশি।
চলো।
তো এই যে দেখো একদিকে প্রায় হয়ে গেল। তো এখন আমি এইদিকে ফিতেটা লাগাবো। তো এখন এটাকে আমি এইভাবে ঘুরিয়ে নিলাম।
এক মিনিট লেগে দাম দিচ্ছে কাক তালা হয় এখন দেওয়া কাছে যন্ত্রণা লাগবে। এক সেকেন্ড থেকে কাজ জল যাবো।
তো এই যে দেখো আমার ফিতে লাগানোর কাজ প্রায় কমপ্লিট, তো আর অল্প কিছু বাকি আছে। তো এখন আমি এইদিকে দিয়ে একদম জয়েন দিয়ে দিব। তো এটাকে কিন্তু কেটে জয়েন দিতে হবে ফিতেটা। এই যে দেখো আমি কিভাবে জয়েন দিচ্ছি, তো সবাই একটু ভালো করে দেখো। এই যে দেখো জয়েন দিয়ে দিলাম। তো হয়ে গেল আমার ফিতে লাগানোর কাজ। তো চলো এখন কি করতে হবে, এখন হবে ফিতে লাগানোর কাজ। তার জন্যই দেখতে পাচ্ছ আমি বস্তাটাকে এইভাবে ধরলাম, ধরার পরে এই যে এটার কোনাটা কাটবো, তো এখানে পট্টি বসাতে হবে তার জন্য। আর আমার ব্যাগ বানানো ভিডিও তোমাদের কেমন লাগে, তো ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট করে সবসময় পাশে থাকবে, আর আমাকে এইভাবেই সবাই সাপোর্ট করবে, ভালোবাসা দিবে, ঠিক আছে? আর আমি চেষ্টা করব তোমাদের পাশে থাকার জন্য, নতুন নতুন ব্যাগের ভিডিও দেওয়ার জন্য। শুধু একটু সময়ের জন্য আমি কিন্তু ভিডিও দিতে পারি না, তবুও ব্যাগ তৈরি করি, কিন্তু আমার ক্যামেরা ধরার জন্য মানে লোক থাকে না আর কি বাড়িতে, তার জন্যই কিন্তু আমি ব্যাগ বানানোর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারি না। অন্য ভিডিও করি, তো তো ব্যাগ বানানোর ভিডিওটা করতে গেলে একটু ভালো করে ক্যামেরাটা ধরতে হয় আর কি, তার জন্যই। আর এই যে দেখো কিভাবে আমি পট্টিটা বসালাম, তো সেটা দেখালাম না। তো এই যে দেখো পট্টিটা কিন্তু এই কোনাটায় কাটা আছে, তো এখানে কিন্তু আমি একটা সমান সমান করে বসিয়ে দিলাম। তো যাই হোক, এই পট্টিটা যেহেতু লাগিয়ে নিয়েছি, তোমাদেরকে পরে পট্টিটা ভালো করে শেয়ার করব। তো দেখতেই পাচ্ছ একদম খুবই অল্প সময়ের মধ্যে একটা কিন্তু ব্যাগ তৈরি হয়ে পড়ে। তো যাই হোক ওই দিকেরটা চলে গেলো। আর এই যে দেখো এইখানে কিন্তু এই যে এখানে যার জন্য আমি কেচি দিয়ে এই জায়গাটা কাটলাম, তো এই জায়গাটা পট্টিটা বসাতে হবে। আর এই যে দেখো আমি কিন্তু পট্টির এই যে এই জায়গাটাও কেটে নিয়েছি। তো এখন আমি এইখানে সমান করে বসিয়ে দেবো।
যারা মিশে, হ্যাঁ, পারিকারি করে হলো দুই মিশে এই যাইতে দেবে আর ভেড়ের মধ্যে তাকিয়ে তো
তো হয়ে গেল আমার পট্টি লাগানোর কাজ। তো এখন আমি এটাকে মুড়ি দিয়ে নেবো। তো চলো কিভাবে মুড়িটা দিচ্ছি সেটা শেয়ার করব। এই যে তো এইভাবে দু হাতে ধরে, তো এই যে দেখো দু হাতে ধরে এখন আমি এটাকে মুড়ি দিয়ে দিলাম।
খুবই সুন্দর একটি কাজ। তো ঘরে বসে সব কাজ শেষ করে, সব কিছু শেষ করে তুমি কিন্তু এই কাজটা খুব সুন্দরভাবে করতে পারবে। তো তোমার নিজের মানে হাত খরচা যেটা লাগে তো সেইটুকু হয়ে যায় আর কি। তো আমিও তবুও করতে পারি না, তাও আমার মানে আমার যেটুকু খরচা লাগে তো সেটা আমার টাকা দিয়ে হয়ে যায়, তো আমার বরের কাছে হাত পাততে হয় না। তো আমি সব কাজ শেষ করে তারপরে কিন্তু ব্যাগ বানাই। তো আমার বাড়ির রান্না বাড়া, তো বাড়িতে কৃষি কাজ আছে, তো সব কিছু কাজে হাত লাগিয়ে সব কাজ শেষ করে তারপরে একটু মানে যেটুকু সময় পাই ব্যাগের কাজ করি, তারপরে আবার ভিডিও করি। তো তোমরা তো ভিডিওগুলো দেখোই, তার জন্য কিন্তু তোমাদেরকে একটু ভালো করে ভিডিও দিতে পারি না, মানে বাইরে কোথাও যেতে পারি না ভিডিও করার জন্য, সবসময় বাড়িতে ভিডিও করি। তো আমার এমনিতে বসে থাকতে ইচ্ছে করে না, আর তার জন্যই কিন্তু মানে সব কিছু শেষ করে যেটুকু সময় পাই তো আমি পাঁচটা চারটা হোক দশটা হোক মানে প্রতিদিন ব্যাগ তৈরি করি আর কি। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমি কিন্তু একদিকে পট্টিটা লাগালাম। তো সবসময় অন্য বস্তা দিয়ে কাজ করি, তো যেহেতু আমাদের বাড়িতে আজকে সিমেন্টের বস্তা ছিল তো আমি বললাম যে একটু এটা দিয়েও ব্যাগ তৈরি করে দেখি তো কেমন হয় আর কি। তো আমি আগেও করেছিলাম, তো আজকে আবারও করলাম। তো এই যে দেখো এদিকে হয়ে গেল, তো আরেকদিকে আবার বাকি আছে, তো তারপরে আবার তোমাদের সাথে ভালো করে শেয়ার করব। আর তোমাদের যদি কিছু জানার থাকে আর কি, তো তোমরা অবশ্যই কমেন্ট করবে, আমি চেষ্টা করব তোমাদের সাথে শেয়ার করার জন্য। আর তোমরা আমাকে খারাপ মনে করবে না যে দিদি কেন প্রতিদিন ব্লগ দেয় না। তো তোমাদেরকে বারবার বলি, তো আমি বাড়িতে প্রচণ্ড চাপে থাকি আর কি, তার জন্য আমি প্রতিদিন তোমাদেরকে ব্যাগের ব্লগটাই দিতে পারি না, তো অন্য কিছু করি আর কি, তো এটাই করতে পারি না আর কি। আর আমার বর সবসময় বাড়িতে থাকে না, ও কাজে একটু ব্যস্ত থাকে, তো কাজ তো করতেই হবে, তো কাজ না করলে আমরা খাবো কি, তার জন্যই ও যখন মানে বাড়িতে থাকে তখনই আমি ব্যাগের ভিডিও করি, তো তোমাদের সাথে তখনই শেয়ার করি, তো একটু ভালো করে ক্যামেরা করতে পারে। তো আমার একটু ননদ আছে, তো তাকে যদি ক্যামেরা করতে দেয় তো সে ভালো করে ক্যামেরা করতে পারে না, ধরতে পারে না, তার জন্য একটু অসুবিধা হয়ে যায় আর কি। আর এই যে দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে প্রায় ব্যাগের কাজ কমপ্লিট। আমি তবুও চেষ্টা করি তোমাদেরকে কিছু শেখানোর জন্য, বোঝানোর জন্য, মানে আমি যেটুকু মানে পারবো তো সেটুকু সময় তোমাদেরকে একটু সময় দেওয়ার চেষ্টা করি।
তো যারা যারা ব্যাগের কাজ করো আর কি, তো তোমাদের যদি সিমেন্টের বস্তা থাকে তোমরা সিমেন্টের বস্তা ফালবে না, তো সেটা দিয়েও কিন্তু কাজ করা যায়। তো আমি আগে মানে জানতাম না সিমেন্টের বস্তায় কাজ করা যায়, তো আমি একটা ফার্স্ট আমি একটা ব্যাগ দিয়ে ট্রাই করেছিলাম। তো কিন্তু বস্তাটা কিন্তু পরিষ্কার করতে হবে। তো তোমরা যদি এইভাবে নোংরা বস্তা দিয়ে কাজ করো তাহলে কিন্তু তোমার মানে মেশিনের অবস্থা একদম শেষ হয়ে যাবে, তো তুমি পরে কাজ করতে পারবে না। তো দেখো তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কিন্তু ব্যাগের কাজ একদম কমপ্লিট। আর যে দেখো তোমাদের ব্যাগটা দেখা, এই যে দেখতে পাচ্ছ ব্যাগ, এই যে। তো আমার ব্যাগের ভিডিওটা কেমন লাগলো, যদি ভালো লাগে অবশ্যই কিন্তু লাইক কমেন্ট দিয়ে পাশে থাকবে। আর সবাইকে টাটা, ভিডিওটা এই পর্যন্তই।